আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আশা করছি সকলেই ভালো আছেন। তো আপনারা আমাদের পেজে অনেক সময় মেসেজ করেন বা আমাদের হোয়াটসঅ্যাপে অনেক সময় আপনারা মেসেজ করেন যে ভাই, আপনাদের যে টিভি বক্সগুলো আছে, এই টিভি বক্সগুলো আমরা আসলে এটা কিভাবে ব্যবহার করব বা এটা সব ডিভাইসে ব্যবহার করা যাবে কিনা, অর্থাৎ নন অ্যান্ড্রয়েড টিভি বা বাক্স টিভি বা অনেকেরই আছে মনিটর, শুধু মনিটরে তারা ব্যবহার করবে, বাসায় আপনার ওয়াইফাই আছে, শুধু তারা এটা ব্যবহার করতে পারতেছে না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমার একটা মনিটর দেখতে পাচ্ছেন আপনারা, এটা জাস্ট, এটা কিন্তু আমার কম্পিউটারের মনিটর, আর নিচে দেখুন এটা আমার পিসি, ঠিক আছে। তো আমি পিসি থেকে লাইনটা খুলে রাখছি। তো আমি আপনাদের এখন দেখাচ্ছি যে আপনারা মনিটরের সাথে এটা কিভাবে কানেক্ট করবেন বা মনিটরে কতটুকু চলে বা আসলে আদৌ চলে কি না, ঠিক আছে। এটা আপনারা আমাদের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক। ফার্স্টে আমি এখান থেকে লাইনটা দিয়ে দিই। দেখেন এখান থেকে আমি লাইনটা দিয়ে দিলাম। এখন এখানে আমি আমার মনিটরের লাইনটা দিয়ে দিলাম। এখন আমার মনিটরটা দেখতে পাচ্ছেন এখানে অন হচ্ছে। এখন দেখেন এখানে আমাদের TX60 Pro আমাদের টিভি বক্স যেটা, এটা কিন্তু আমাদের এখানে চলে আসছে, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু চলে আসছে। এখন একটু প্রসেসিং নেবে, ঠিক আছে। দেখেন অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে। দেখেন এখন কিন্তু আমাদের এটা বর্তমান রান হচ্ছে, ঠিক আছে। তো প্রথমে একটু সময় নেবে, 1 মিনিট বা 1.5 মিনিট সময় নিতে পারে, ঠিক আছে। তার মধ্যে হয়ে যাবে। এটা আপনার ইন্টারনেটের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে। জাস্ট শুধুমাত্র আপনারা একটা টিভি বক্স কিনলে, আমাদের থেকে একটা বক্স কিনলে আপনারা life time dish channel free দেখতে পারবেন। এখানে আপনারা নেটফ্লিক্স বা ইউটিউব চালাতে পারবেন, 4K channel দেখতে পারবেন, ঠিক আছে। এবং বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান সহ অন্যান্য সব দেশের লাইভ টিভি চ্যানেল আপনারা ফ্রিতে দেখতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে আপনাদের দেখাই। আমি ফার্স্টে এখান থেকে আমি একটু দেখাই। দেখেন এখানে আমার আছে নেটফ্লিক্স, এখানে আছে YouTube, Google Play Store, Disney Plus, Prime Video, ঠিক আছে। আমাদের অনেকগুলো অপশন এখানে আছে। তো আমি ফার্স্টে এখান থেকে আমাদের যে নেটফ্লিক্স যেটা আছে এইটা একটু ওপেন করে দেখাই। আমাদের প্রত্যেকটা চ্যানেল খুব ক্লিয়ার এবং স্মুথলি আপনারা দেখতে পারবেন একটা টিভি বক্সের মাধ্যমে, ঠিক আছে। তো আমাদের কাছে TX30 Pro এবং TX60 Pro সহ অন্যান্য সবগুলো মডেল আছে। তবে আপনারা চেষ্টা করবেন TX60 Pro বা TX30 Pro এগুলো ব্যবহার করতে। এগুলো আমাদের ইউজার এক্সপিরিয়েন্স থেকে আমরা মোটামুটি খুবই ভালো সার্ভিস পেয়েছি, ঠিক আছে। সেজন্য আপনাদের এটা সাজেস্ট করা।
তো এখান থেকে যদি আমি একটু নিচে আসি, নিচে এসে যদি আমি আপনার একটু দেখাই, এখানে ধরেন আমি একটা ভিডিও প্লে করি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এটা প্রসেসিং নিচ্ছে। আমার এখানে একটু ইন্টারনেট প্রবলেম, যার কারণে একটু সময় নিতে পারে, ঠিক আছে। তো আপনাদের যাদের শহরে বা আপনাদের যাদের ইন্টারনেট স্পিডটা ভালো, তাদের আশা করি যে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো আমি এখান থেকে দেখি অন্য আরেকটা ভিডিও প্লে করি। এখানে আমাদের ভিডিওটা কিন্তু প্লে হয়ে গেছে। এটা কিন্তু বর্তমানে আমি নেটফ্লিক্স দিয়ে চালাচ্ছি, ঠিক আছে। তো আমি একটু টেনে দিলাম এখান থেকে, টেনে দেওয়ার পরে এখানে আমি এখানে একটু টেনে দিই। তো দেখেন এখানে কিন্তু টেনে দিলাম। সত্যি কথা বলতে আমার যখন আমি আমার মনিটরে একটা ভিডিও দেখি তখন কিন্তু আমি এরকম এত স্পষ্ট এবং ক্লিয়ার এরকম ভিডিও আমি দেখতে পাই না। কিন্তু যখন আমি আমাদের এই টিভি বক্সটা কানেক্ট করলাম এবং খুবই সুন্দর, খুবই সুন্দর আমি ভিডিও এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো আমি এখান থেকে একটু ব্যাক হয়ে আসি। তো আপনারা জানেন যে মোটামুটি টিভি বক্স সম্পর্কে অনেকের ধারণা আছে, সবাই প্রায় জানেন। তো এটা হলো অ্যান্ড্রয়েড টিভি বক্স, এটাতে অ্যান্ড্রয়েড 15 বা 17 সাপোর্ট করে। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে ইউটিউবে যাই। ইউটিউবে গেলে এখান থেকে আপনারা ইউটিউবের যে ভিডিওগুলো আছে বা চ্যানেলগুলো আছে এখানে দেখতে পারবেন। এখান থেকে আপনারা ফার্স্টে একটা জিমেইল আইডি আপনারা অ্যাড করে নেবেন। জিমেইল আইডি অ্যাড করে নিলে এখানে আপনার এটা স্মুথলি সহজে এটা আসবে, ঠিক আছে। তো আমি একটা ইউটিউব থেকে একটা ভিডিও একটু প্লে করে আপনাদের দেখাই। দেখেন কত সুন্দর এবং স্মুথলি আপনারা এটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। দেখেন, তো আমি এখান থেকে ভিডিওটা একটু স্কিপ করে দিব। তো আমি এখান থেকে একটু সামনে টেনে দিলাম। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
দেখেন এখানে কিন্তু অলরেডি ইউটিউব থেকে এখন বর্তমান ভিডিও চলতেছে, ঠিক আছে। আপনারা চাইলে এখান থেকে ব্যাগে এসে এটা অন্য কোনো এটা প্লে করতে পারেন, এটা আপনারা আপনাদের মতো করে এটা দেখবেন। তো এখানে দেখেন আমি কেজিএফ মুভি যেটা, এটা প্লে করছি। তো আমি একটু টেনে দিলাম সামনে, তো সামনে টেনে দেওয়ার পরে দেখেন এখানে একটু দেখাই আপনাদের কত সুন্দর এবং ক্লিয়ার আপনার এখানে আপনার এটা দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আমি কপিরাইট ইস্যুর কারণে এখান থেকে আমি ভিডিওটা স্কিপ করে দিলাম। তো এইভাবে আপনারা এখানে দেখতে পারবেন। আর অনেকেই প্রশ্ন করেন যে ভাই এটা কানেক্ট করতে গেলে আলাদা কোনো কিছু লাগবে কিনা, তো তাদের জন্য আমি বলি, দেখেন এখানে আমার মনিটরের পিছনে এখানে কিন্তু এই HDMI পোর্টটা বসিয়ে দিলাম এবং আমাদের টিভি বক্সটা একটু দেখাই আপনাদের। দেখেন এই টিভি বক্স যেটা, এখানে কিন্তু এই একটা পাওয়ার কেবল এবং HDMI port এটা, এবং এটা কিন্তু ইন্টারনেট লাইন দিয়ে দিলাম, আর কিন্তু কোনো কিছু আমাদের এখানে করা লাগতেছে না, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু এটা আমরা বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পরে এখানে আমাদের আর কোনো কাজ নেই, এখান থেকে আমরা লাইন দিয়ে দিলাম, এখন এখান থেকে আমরা এটা প্লে করতেছি। আপনারা এটা মনিটরে ব্যবহার করতে পারবেন, নন অ্যান্ড্রয়েড টিভিতে ব্যবহার করতে পারবেন, তাদের বাক্স টিভি আছে এখান থেকে দাদার আমলের আরও 10-20 বছর আগের, সেটাতেও আপনারা চাইলে আমাদের এই বক্সের মাধ্যমে আপনারা আপনাদের টিভিটা অ্যান্ড্রয়েড করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনাদের এখান থেকে আমাদের লাইভ টিভি চ্যানেলগুলো একটু দেখাই আপনাদের। তো অনেক কোম্পানি আছে যারা সেল করে, কিন্তু তারা এই ক্রিকফাই যে টিভিটা, এটা ক্রিকফাই টিভিটা তারা এটা ধরিয়ে দেয়, তো থার্ড পার্টি অ্যাপস। তো এই ক্রিকফাই টিভি বা এইচডি স্ট্রিম এগুলো দিয়ে ক্লিয়ার বা সব চ্যানেল সব সময় পাওয়া যায় না, ঠিক আছে। তো আপনারা একটু আমার যার কাছ থেকে কিনবেন এটা একটু দেখে নেবেন, তাইলে আপনার আশা করি যে সমস্যা হবে না, ঠিক আছে। তো এখান থেকে আমি একটা ইভেন্ট দেখাই, এখানে সব ধরনের লাইভ টিভি চ্যানেল দেখতে পারবেন এবং আমাদের যে প্রিমিয়াম অ্যাপস আছে, প্রিমিয়াম অ্যাপস দিয়েও আপনারা এখানে সব ধরনের চ্যানেল এখানে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখেন, এখানে আমি একটা স্পোর্টস চ্যানেল একটু প্লে করি। ধরেন এখান থেকে আমি একটা স্পোর্টস চ্যানেল প্লে করলাম, এখানে অনেক সার্ভার পেয়ে যাবেন আপনারা। এই অ্যাপস দিয়েও দেশ বিদেশের সকল ধরনের খেলা এবং আপনার মুভি চ্যানেল বা লাইভ টিভি চ্যানেল সব কিছুই আপনারা এটা দেখতে পারবেন, ঠিক আছে। কোনো একটু সমস্যার কারণে একটা প্লে হচ্ছে না, আর একটু প্লে করি।
থার্ড পার্টি যে অ্যাপসগুলো ক্রিকফাই বা এইচডি স্ট্রিম, এগুলোতে এরকম সমস্যা করে, ঠিক আছে, মাঝে মধ্যে করে, কিন্তু আবার আপনারা এটা চাইলে এটা আপনারা ক্লিয়ারভাবে আপনারা এটা দেখতে পারবেন, ঠিক আছে। আমি এখান থেকে ক্যাটাগরিজ এখান থেকে সিলেক্ট করলাম। ক্যাটাগরিতে আসার পরে এখানে আমি আপনার একটা বাংলাদেশি একটা চ্যানেল প্লে করি, সরি, এখান থেকে আমি আপনাদের একটু দেখাই। এখানে আমি ক্যাটাগরিজ যেটা, এখানে এটা সিলেক্ট করলাম। এরপরে এখানে অনেক ক্যাটাগরি আপনারা পাবেন, এখান থেকে আপনাদের পছন্দ মতো ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। তো এখানে আমি একটা কলকাতা এটার মধ্যে গেলাম। আসার পরে আপনারা আমি সোনি আর্ট যেটা, এটা প্লে করলাম। তো দেখেন এখানে কিন্তু বর্তমান গোপাল ভাঁড় কার্টুন চলতেছে, ঠিক আছে। এখান থেকে আরও একটা চ্যানেল প্লে করলাম, এটাও চলতেছে, ঠিক আছে। তো এই হলো বিষয়। আরেকটা বিষয় হলো, মনে করেন যেগুলো থার্ড পার্টি অ্যাপস, এগুলো কিন্তু মোটামুটি সব ধরনের চ্যানেলগুলো চলে না, ঠিক আছে। কিন্তু আমি আপনাদের পরবর্তীতে আমি ভিডিওতে দেখাবো, আপনারা সবাই দেখতে থাকেন। দেখেন এখানে স্টার জলসা একটা চ্যানেল আমি প্লে করছি না, এটা কিন্তু চলবে না, ঠিক আছে। মাঝে মধ্যে চলে, মাঝে মধ্যে আবার চলে না, ঠিক আছে। কিন্তু আপনারা যারা আমাদের কাছ থেকে টিভি বক্সগুলো সংগ্রহ করবেন, আমরা আপনাদের একটা প্রিমিয়াম আমাদের নিজস্ব অ্যাপস দিয়ে দিব, এটা আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এখানে আমি জি বাংলাটা প্লে করি, মাঝে মধ্যে সময় চলে, মাঝে মধ্যে সময় চলে না। যেগুলো থার্ড পার্টি অ্যাপস চলে না এরকম না, চলে কিন্তু, ঠিক আছে। কিন্তু মাঝে মধ্যে সময় চলে, মাঝে মধ্যে সময় চলে না। কিন্তু আপনার আমাদের যে আমরা যে স্পেশাল যে অ্যাপসটা দিব, এটা দিয়ে আপনারা দেখতে পারবেন, এবং এই আপনার এইচডি স্ট্রিম এটা দিয়েও আপনারাও দেখতে পারবেন, এবং ক্রিকফাই এটা দিয়েও আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। এখানে আপনারা ৮,০০০+ লাইভ টিভি চ্যানেল দেখতে পারবেন আমাদের টিভি বক্সের মাধ্যমে। তো এখান থেকে আমি ব্যাগে আসি, ব্যাগে এসে আমি আমাদের যে নিজস্ব যে অ্যাপসটা আপনাদের দিব, আমরা আমাদের সার্ভিসটা আপনাদের একটু দেখাই, তাহলে আপনারা ধারণা পেয়ে যাবেন যে আমাদের সার্ভিসটা আসলে আমরা কাজে এবং কথায় কতটুকু আমরা মিল রাখি, ঠিক আছে। আমাদের সার্ভিসটা আপনারা দেখলে আশা করি আমরা আপনাদের খারাপ সার্ভিস দিব না, ঠিক আছে। কারণ আমাদের এখানে প্রত্যেকটা প্যাকেজ, প্রত্যেকটা টিভি বক্স আমরা নিজেরাই সব কিছু সেট আপ করে এখানে দিয়ে দিই, যাতে কাস্টমার পরবর্তী কোনো ভোগান্তিতে না পড়তে পারে। দেখেন এখানে বিডিআইএক্স বাংলাদেশ নামে একটা ফোল্ডার করা আছে, এখানে আমি ক্লিক করলাম।
এখানে ক্লিক করার পরে এখানে আসছে বিডি আনন্দ টিভি, ঠিক আছে? এটা আমি প্লে করলাম, আপনারা একটু দেখবেন। তো আমি একটু দেখাই আপনাদের, সাথে সাথে কিন্তু চ্যানেলটা প্লে হয়ে গেছে। তো এটা আমি একটু ফুল স্ক্রিন করি, এটা আমি ফুল স্ক্রিন করছি। ফুল স্ক্রিন করার পরে দেখেন এটা আপনারা কিন্তু এটা খুবই ইজিলি এটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এটা আপনারা এই রিমোট দিয়ে, আমার হাতে যে রিমোটটা দেখতে পাচ্ছেন, এই রিমোট দিয়ে আপনারা প্রতি ক্লিকে চ্যানেল পরিবর্তন করতে পারবেন। তো ব্যাগে এসে আপনার চ্যানেল পরিবর্তন করা লাগবে না, ঠিক আছে? দেখেন এক সেকেন্ড কিন্তু আপনার এখানে বাফারিং করবে না বা লোড নেবে না। এটিএন বাংলা চলতেছে বর্তমান। তো আমি সাউন্ড কপিরাইটের ইস্যুর কারণে আমি এখানে সাউন্ডটা অফ করে রাখছি। তো দেখেন আরেকটা চ্যানেল পরিবর্তন করছি, দেখেন সাথে সাথে কিন্তু চ্যানেল পরিবর্তন হবে, ঠিক আছে? আমাদের এটা যেটা আমাদের নিজস্ব প্রিমিয়াম অ্যাপস, যেটা আমরা আপনাদের এটার মধ্যে আমরা প্যাকেজ সেট আপ করে দিব, আপনার কোনো কিছু করা লাগবে না, জাস্ট শুধুমাত্র আপনি এটা বাসায় গিয়ে এটা কানেক্ট করবেন, ঠিক আছে? আর কোনো কিছু করা লাগবে না, জাস্ট শুধু ইন্টারনেট সংযোগটা দিবেন, পাওয়ার কেবলটা দিবেন। দেখেন প্রতি ক্লিকে ক্লিকে কিন্তু চ্যানেল পরিবর্তন হবে, এক সেকেন্ড বাফার করবে না। থার্ড পার্টি যে অ্যাপসগুলো আপনার অন্যান্য যে কোম্পানি বা যারা যে পেজ থেকে যারা ধরিয়ে দেয়, আমরা ওইগুলো করি না, ঠিক আছে? আমরা চাই একটা কাস্টমার আমাদের থেকে ভালো সার্ভিস পাক, ওই একটা কাস্টমার দ্বারা আমাদের আরও 5টা কাস্টমার আসুক, ঠিক আছে? দেখেন প্রত্যেক ক্লিকে ক্লিকে কিন্তু আপনার চ্যানেল পরিবর্তন হবে এবং ভালো সার্ভিস পাবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে একটু ব্যাগে আসি। ব্যাগে এসে আমি একটু দেখাই, যারা বাসা বাড়িতে মা বোনেরা থাকে তারা কিন্তু বিশেষ করে আপনার এই স্টার জলসা বা কালার্স বাংলা, জি বাংলা এগুলো কিন্তু খুবই দেখে, এগুলো কিন্তু খুবই জনপ্রিয়। দেখেন আমাদের চ্যানেল কিন্তু এখানে স্মুথলি সাথে সাথে প্লে হয়ে গেছে। এই আজকে 11 তারিখ আমি এই ভিডিওটা করতেছি। আপনারা যদি আমার কথা বিশ্বাস না হয় আপনারা ক্লিকফাইতে এখন বর্তমান রানিং এখন আপনারা ঢুকে দেখবেন স্টার জলসা চ্যানেল কিন্তু এখানে চলতেছে না, ঠিক আছে? তো আপনার বেশি কিছু আমি বলবো না, আমি আপনাদের শুধু একটু দেখাবো। দেখেন জি বাংলা প্রত্যেক ক্লিকে ক্লিকে কিন্তু চ্যানেল পরিবর্তন হবে, ঠিক আছে? এক সেকেন্ড কোনো বাফারিং করবে না আমাদের সার্ভিস। আমাদের সার্ভিস যদি আপনার 5 Mbps internet থাকে সেটা দিয়েও আপনারা এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? দেখেন কালার্স বাংলা, এখানে এন্টারটেন বাংলা, ঠিক আছে, জলসা মুভিজ, আপনারা প্রত্যেকটা চ্যানেল ক্লিয়ার এবং স্মুথলি দেখতে পারবেন। 24 ঘন্টা আমাদের চ্যানেল চালু থাকে, কোনো এক মুহূর্তে আমাদের চ্যানেল বন্ধ হয় না, ঠিক আছে? আমাদের এটা পেইড সার্ভিস, আমরা ওই থার্ড পার্টি অ্যাপসগুলো কাস্টমারের ধরাই দেই না বা এগুলা কাস্টমারকে দিয়ে ভোগান্তি দেই না, ঠিক আছে? তো এখানে আমাদের একটা এন্টারটেনমেন্ট চ্যানেল আমি একটু প্লে করি। তো দেখেন এখানে চ্যানেল আমি প্লে করছি, আরও একটা চ্যানেল আমি প্লে করছি।
দেখেন এখানে লাইন চলতেছে, ঠিক আছে। প্রতি ক্লিকে ক্লিকে আপনারা চ্যানেল পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু চ্যানেল অলরেডি পরিবর্তন করতেছি প্রত্যেকটাতে, শুধু আমি কপিরাইট ইস্যুর কারণে আমি চ্যানেলগুলো বেশি সময় আপনাদের দেখাতে পারতেছি না। তো আপনারা এইভাবে দেখবেন, আশা করি কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।